হাই, আসসালামু আলাইকুম। আমি Sheikh Zahir, my best tours and travels থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে থাকছে ই ভিসা সংক্রান্ত। আপনারা অনেকেই মালয়েশিয়াতে এসে, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় এসে আপনারা থাইল্যান্ডের ই ভিসা জমা দেন তাড়াতাড়ি পাওয়ার জন্য। বাট এই মুহূর্তে সব ধরনের ই ভিসা যারা টুরিস্টে আসতেছেন তাদের রিজেক্ট করছে। কেন রিজেক্ট করছে? অনেক নতুন নতুন আপডেট এসেছে। সো আপনি যদি রিজেক্ট না খেতে চান, আপনি যদি জেনুইনলি তিন দিনের মধ্যে বা চার দিনের মধ্যে ই ভিসা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি চার দিনের মধ্যে ই ভিসা, যারা টুরিস্টে মালয়েশিয়াতে ঘুরতে আসছেন শুধুমাত্র তাদের জন্য। এই হচ্ছে নমুনা। আমরা অলরেডি আজকে একটা অ্যাপ্রুভ হয়েছে আমাদের, গত দুই দিন আগে জমা দিছি, আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা যারা মালয়েশিয়াতে আছেন, আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ই ভিসা করে দেব। সো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন থাইল্যান্ডের ই ভিসা পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।